তা বিজেপি হলো আমাদের প্রকাশ্য দুশ্মন, ঠিক না বেঠিক গো? আর এ ঘুমটা দিয়ে আজকে কি বলছে যে এইখানে আন্দোলন করলে সব থেকে বড় দুশ্মন আমি তোমাদের হব। কেন? আমি আমার মসজিদের জন্য কথা বলবো, আমার কবরস্থানের জন্য কথা বলবো, আমার ঈদগাহের জন্য কথা বলবো, তাও তোমার বিরুদ্ধে নয়, সেন্টারের গভর্নমেন্ট বিজেপির বিরুদ্ধে বলবো, তো তোমার সমস্যা হচ্ছে কেন? তাহলে রহস্য আছে না নাই? আমি বলবো রহস্য কি? আমার ক্ষুদ্র জ্ঞানে কয়েকটা রহস্য ধরা পড়েছে, বলবো। কিন্তু তার আগে আমি জানতে চাই, এই বাংলায় যদি অস্ত্র মিছিল পুলিশ দিয়ে করানো হয়, তাহলে কেন শান্তিপ্রিয় মসজিদ মাদ্রাসার হয়ে আন্দোলন চলবে না? হবে না, হবে না? হ্যাঁ জোরে বলেন, হবে না, হবে না? অনেকে বলছে আব্বাস ভাইজান আপনি কি আন্দোলন করবেন না? এই তো কি করছি আমি এতক্ষণ ধরে? হ্যাঁ কি করছি বলুন? আমি তো দশ বছর ধরে বলে আসছি, দশ বছর ধরে বলে আসছি। এখন ঘর যখন পুড়ে গেছে এবারে বলছে পানিটা নিয়ে এসে দেন না। আমি তো আগে থেকে বলছি পানি দে, পানি দে, পানি দে, আগুনে ধোঁ লেগেছে, জলদি করতে দে। কই তখন তো ভাবতে পারলেন না। এরপরও বলবো নতুন করে ঘর বানানো যায় যদি আমরা এক হতে পারি, ঠিক না বেঠিক? হ্যাঁ, কিন্তু সেটা কিভাবে সম্ভব? নাম্বার ওয়ান, পাগলামি করলাম এনে বুঝতে হবে। নাম্বার ওয়ান, আইন যখন কোনো জিনিস হয়ে যায় আইনের পাওয়ারেই তাকে কাটতে হবে, আইনের অস্ত্র দিয়ে। তাই সুপ্রিম কোর্টে কেস করতে হবে। আচ্ছা, আমার রাজ্য সরকার কেস করেছে, যাকে সবাই মিলে সাথ দিলে, হ্যাঁ সবাই মিলে সাথ দিলে সে কি তোমাদের সাথ দিয়েছে? কিন্তু নওশাদ সিদ্দিকী কেস করেছে, চলছে কেস। দ্বিতীয় নম্বর কথা কি, যে শক্তিতে তারা আইন করেছে ওই শক্তি তৈরি করে আইনকে বাতিল করতে হবে। কি শক্তি ভাই? জোরে বলছেন না কেন? ইসলামে কি রাজনীতি করা হারাম? তাহলে বলছেন না কেন? জোরে বলুন কি? রাজ শক্তি। আমাদের তো সবচেয়ে বড় ক্ষতি করেছে ওই সকল মোল্লামলি সাহেব, যারা বলে বেড়ায় না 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 আমরা রাজনীতি করি না, রাজনীতি করি না, রাজনীতি করি না, আর শুধু নেতাদের সঙ্গে ঘুরঘুর করে, এরাই সবচেয়ে বড় গাদ্দার। তাহলে দ্বিতীয় কি ভাই, যে শক্তিতে ওরা করেছে ওই শক্তি দখল চেষ্টা করো, আজ নয় পাঁচ বছর দশ বছর পর হবে। যত সেকুলার দল আছে তাদের ঘরে বলো আসো, কেউ যদি সত্যি আমাদের দরদি হয় সে বলবে হ্যাঁ ভাগ দেবো, কি? আর যে দরদি হবে না সে বলবে ভাগ দেবো না। কেন? মালিক আমাদেরকে কেউ বানাতে চাই না, আর মালিক যখন বানাতে চাই না তার মানে জানতে হবে আমার দুশ্মন। এ কথা ঠিক না বেঠিক গো? তিন নম্বর অপশন কি? আন্দোলন বাড়াতে হবে। কিরকম আন্দোলন? কৃষকরা যেমন আন্দোলন করেছে, কালা কানুন তৈরি করেছিল কৃষকদের বিরুদ্ধে, বন্ধ হয়েছে না হয়নি?